আজকে একটু ভিন্ন রকম কিছু ট্রাই করব, সজনে ফুলের পাকোড়া। তো এর জন্য ছাদে চলে এসেছি সজনে ফুল নিতে। তবে হচ্ছে কি, হাজব্যান্ডের মানে একেবারে মতের বিরুদ্ধে যে অনেকবার বলেছি এর আগে, তারপরও উনি শোনেন নাই। আজকে রীতিমতো আমি জোর করেই কিন্তু আজকে ফুল নিতে চলে এসেছি। তো দেখা যাক হচ্ছে খেয়ে কেমন লাগে। তো আমি ফুল ছিঁড়বো। তো আলিপও এসেছে সাথে, ও কিন্তু ফুল ছিঁড়তে এসেছে, কিন্তু ওকে তো আর ছিঁড়তে দেওয়া যাবে না, কারণ এখানে কিছু ফুলও পরাগায়িত হয়ে গেছে, কিছু সজনে ধরে গেছে, আবার কিছু পরাগায়ন হবে, কিছু ফুটেনি, কিছু আজকে ফুটেছে, এরকম অবস্থায় আছে। তো ওকে তো দেইনি, তারপরেও নিচ থেকে দু একটা ছিঁড়ে ফেলেছে। তো আমি খুব মানে যত্ন সহকারে ছিঁড়েছি। প্রথম প্রথম একটু মায়াই লাগছিল, মনে হচ্ছিল আমি কিভাবে ছিঁড়বো, আল্লাহ এই ফুলগুলি জীবন্ত জিনিসগুলি আমি এখন ছিঁড়ে নিব, এটার থেকে ফলে পরিণত হবে। মোট কথা কি, এটা তো সামান্য একটু ফুল, ফুল থেকে ফলে পরিণত হলে তো বিশাল কিছু হবে। তো এর জন্যেই আর কি খারাপ লাগাটা সৃষ্টি হচ্ছিল যে আমি কিভাবে করব। তো হচ্ছে এই যে ভয়েস দেওয়ার সময় খাবার খেয়ে মানে বড়াটা খেয়ে তারপরে এখন রেকর্ড তুলছি আর কি, মানে খাওয়ার পরে আপনাদের সাথে সেটা রিভিউ দিব যে আসলেই সজনে ফুলের পাকোড়া কেমন লাগে খেতে। আমার কিন্তু অনেকটা সময় নিয়ে অনেক যত্ন সহকারে ফুলগুলি ছিঁড়েছি, কারণ দেখা যায় যে ফুলগুলি আমি যদি তাড়াহুড়া করে ছিঁড়ি তাহলে একটা জায়গায় আরও কতগুলো নষ্ট হবে। তো সবথেকে বেশি আমার কাছে আনন্দ লাগছিল কেন জানেন, প্রথম প্রথম খারাপ লাগছিল, পরের দিকে যখন কিছুটা মানে মনে সান্ত্বনা দিয়ে ফেলেছি, বুঝিয়ে ফেলেছি, তখন কিন্তু হচ্ছে খুব ভালো লাগছিল যে পুরোটা গাছ একদম সাদা সাদা ফুলে ভরা, আর তার সাথে সবুজ পাতা। এই সাদা সবুজের মাঝখানে কিন্তু কিছু কিছু মৌমাছি একদম উড়ে বেড়াচ্ছে। আমার চারিদিকেই কিন্তু দেখা যায় মৌমাছি ঘুরে বেড়াচ্ছে। কি যে ভালো লাগছে বলে বোঝানো যাবে না। ওরা অতটা ভয় পাচ্ছে না, আবার আমারও কিন্তু ভয় লাগছে না। কোনো রকম কোনো ক্ষতি করেনি আমার। আমি হচ্ছে ওদের আশেপাশেই ছিলাম, অনেক হচ্ছে মানে অনেকটা সময় নিয়েছিলাম, আস্তে আস্তে করে সব ফুলগুলি উঠিয়েছি। তবে সব সময় সব কিছুই তো আর ওভাবে করে শেয়ার করা যায় না। তো এই যে এভাবে একটা একটা করে ফুলগুলি খুব যত্ন সহকারে উঠাচ্ছি। তো আপনারা কে কে সজনে ফুলের পাকোড়া খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে টেস্ট কেমন লেগেছে সেটা অবশ্যই বলবো ভিডিও লাস্টে, কারণ ভিডিও লাস্টেই তো পকোড়াটা খেয়েছি। এখন যদি বলি তাহলে তো সব কিছু মানে শেষ হয়ে যাবে। তো এত ফুল ফুটেছে মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে আমার টবের গাছে এত ফুল ফুটেছে। আমার এই গাছটা এত ভালো এত ভালো বলে বোঝানো যাবে না। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে কি পরিমাণে আমাকে হচ্ছে সজনে দিয়ে আসছে। এই যে এখন দেখছেন যে ডালপালাগুলি, সেগুলি প্রত্যেকটা মানে অল্প একটু করে পাতা বের হয়েছে আর প্রত্যেকটা জায়গায় ফুলে ভরা, একদম থোকা থোকা ফুল, একদম হচ্ছে কি কি বলবো ডাল ফেটে ফেটে ফুলগুলি বের হচ্ছে। প্রচুর পরিমাণে ফুল এসেছে, সবচেয়ে বেশি এ অব এখন ফুল এসেছে। এর আগে তো অনেক সাজনা ধরেছে, তার তুলনায় এখন আরও বেশি ফুল এসেছে। জানি না কি হবে, কত পরিমাণে হবে, গাছটা আদৌ রাখতে পারবো কি না। আপনারা তো অনেকেই জানেন যে আমার গাছগুলি নষ্ট হয়ে যায়, কেউ না কেউ নষ্ট করে দেয়। তো অবশ্যই হচ্ছে ফুল হারভেস্ট করার পরে দেখাবো আপনাদের একটা ইন্টারেস্টিং বিষয়। তো আলিফের সাথে একটু দুষ্টামি করছিলাম, ওকে হচ্ছে মানে ভয় দেখাচ্ছিলাম যে ওর গায়ে মৌমাছি ফেলবো। আসলে মৌমাছি তো পড়বে না, ফুলই পড়ছিল। ও একটু ভয়ও পাচ্ছিল, আবার অনেক খুশিও হয়েছে, কারণ হচ্ছে ঝরঝর করে ফুল পড়ছিল। তো সাজ এই যে দেখেন প্রত্যেকটা ডালেই কিন্তু মৌমাছি ঘুরে বেড়াচ্ছে আর খুবই কিন্তু ভালো লাগছিল। আমি তো আগে জানতামই না যে সজনে ফুলেরও পাকোড়া খাওয়া যায় বা সজনে ফুল খাওয়া যায়। শুনেছিলাম হয়তো বা ভাজি করে পাতার সাথে যে থাকে ওগুলি ফুলগুলি না ফেলে পাতার সাথে মিক্স করে দু এক কিছু কিছু থাকলে যে ডাল ভেঙে গেল অল্প স্বল্প ফুল একটু নিয়ে নিত। কিন্তু ফুলের যে এত পরিমাণে চাহিদা, বিশেষ করে ইন্ডিয়ার আপুদের দেখি প্রচুর পরিমাণে সজনে ফুল খেয়ে থাকে, একদম ব্যাগ ভরা ভরা এক একজন সজনে ফুল মানে খায়, হারভেস্ট করে কিনে, যেভাবে হোক না কেন। তো আমি কিন্তু একটু আশ্চর্য হয়েছিলাম যে এই ফুলও খাওয়া যায়। তবে খাওয়ার পরে বুঝলাম আসলে ঘাস পাতাও যদি মানে ঘাসও যদি যেগুলি গরু ছাগল খায় সেগুলো যদি যদি একটু মশলা দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু সেটাও খাওয়া যাবে। তো সেটা কোনো বিষয়ই না যে কি বলবো, ফুলটা খেতে খুব খারাপ লাগেনি। তবে এই যে দেখছেন এই টবগুলি ফাঁকা, আসলে কি বলবো এই টবগুলিতে কালকেই কিন্তু আমি ঢ্যাঁড়স গাছ বুনেছিলাম, আর আজকেই সকালবেলাতেও দেখে গেছি, আজকে বিকালে এসে দেখি যে গাছগুলি একটাও নেই। ভেবেছিলাম গাছগুলি হবে কি না, তবে হওয়ার তো দূরের কথা, গাছগুলি তুলেই ফেলেছে। তো এইদিকে আমি সজনে ফুলগুলি ভালো করে ধুয়ে কিছুটা বেসন, তারপরে হচ্ছে চালের গুঁড়া, কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ কুচি, একটু হচ্ছে কালো জিরা দিয়েছিলাম, তার সাথে দিয়েছি একটু এক চিমটি করে আদা রসুন বাটা। এইটা দিয়ে একটু হালকা করে হাত দিয়ে চেপে চেপে মেখে আমি এই বড়াটা বানাবো। আর হচ্ছে এই বড়াটা মানে কি বলবো হচ্ছে দেখতে ভালোই হয়েছিল, খেতেও মোটামুটি ভালো। ওই যে বললাম ঘাস পাতাও যদি হচ্ছে কি মশলা দিয়ে রেডি করা যায় তাহলে ওটাও ভালো লাগবে। তো আমার কাছে যেটা মনে হয়েছে সজনে ফুলের টেস্টের চাইতে বেশি টেস্ট এসেছে, যেই মশলাগুলি আমি এখানে ব্যবহার করেছি উপকরণগুলি, সেগুলোই কিন্তু বেশি এসেছে। তবে খেতে খারাপ না, খাওয়া যায়, ভালোই লাগে। আর যদি গাছ না ভেঙে যায় তাহলে কিন্তু আমি আর কখনোই খাবো না, কারণ এই ফুলগুলি থেকে কয়টা সজনে হতো হতো আমি কিন্তু জানি না। তো হচ্ছে ওই যে টেস্ট বললাম কীরকম, ফুলের যে স্বাদ তার পরিমাণটা কম।
মশলার যে টেস্ট ওটাতেই ওটাই বেশি আছে। তো চাইলেই কিন্তু আপনারা খেতে পারেন, যদি অতিরিক্ত হয়ে থাকে বা হচ্ছে ডাল ভেঙে গেছে এরকম অবস্থায় আসলে তারপরে খেন, কিন্তু গাছ থেকে এভাবে ছিঁড়ে কখনো হচ্ছে সজনে ফুলের পাকোড়া খেয়েন না, বিশেষ একটা কোনো স্বাদ নেই, হালকা একটু স্বাদ পাওয়া যায় এ আর কি। তবে খেতে খারাপ না, খেতে কিন্তু বেশ ভালো, মশলা স্বাদটাই বেশি মানে প্রাধান্য পায় এ আর কি।